আসসালামু আলাইকুম। তো আসলে গত উনত্রিশ তারিখের যে নির্বাচন আপনারা দেখেছেন যে কেমন হয়েছে, আপনারা জানেন। তো লাইভ আজকে যে ভিডিওটা, সেই ভিডিওর মাধ্যমে আমি কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। এখন আপনারা দেখেন, নয়টা ইউনিয়ন, এর মধ্যে দুই নং বাকশীমূল একটা টোটালি একটা অগোছালো একটা ইউনিয়ন ছিল ঘোড়া মার্কার জন্য এটা। কারণ এখানে টোটালি মাঠে যে অবস্থান ভালো ছিল প্রথম দিকে, আপনারা জানেন আনারসের ঘটনা আপনারা জানেন, টোটাল নয়টা ইউনিয়নে আনারসের জোয়ার ছিল। তো বাকশীমূল ইউনিয়নে মোটামুটি ভালো জোয়ার ছিল। এখন চব্বিশ তারিখ আপনারা জানেন বাকশীমূল ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক লন্ডনী পরিবারের আমজাদ হোসেন, হাজী মোহাম্মদ আমজাদ হোসেন, ওনার ছোট ভাই স্পেন প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উনি চব্বিশ তারিখ আসলো। আসলে আসার পরে কিন্তু দেখেন যে সূত্র, সেই সূত্র মতে প্রায় দেড় থেকে দুই কোটি টাকা শহরের যা যে সমস্ত কর্মীরা ছিল তাদের মাধ্যমে তাদের কাছে দেওয়া হলো দেড় কোটি টাকা মিনিমাম। আমি ওনার সাথে কথা বলছিলাম, উনি আমাকে এটাই বললো প্রায় দেড় কোটি টাকার মতন তিনি শহরের দিকে দেওয়া হয়েছে। এবং বাকশীমূল ইউনিয়নের প্রতিটা কেন্দ্রে, যতটা কেন্দ্রে আছে নয়টা ওয়ার্ডের, নয়টা ওয়ার্ডের নয়টা কেন্দ্রের টোটাল খরচটা এই জাহাঙ্গীর স্পেন প্রবাসী জাহাঙ্গীর ভাই তিনি খরচটা চালাইছেন। এবং শুধু বাকশীমূল ইউনিয়ন নয়, তথাকথিত অন্যান্য ইউনিয়নের বিভিন্ন নেতাকর্মীরা আহ ওনার কাছে আসছে, আমজাদ ভাইয়ের ছোট ভাই স্পেন প্রবাসী জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসছে। তো আমি হয়তো প্রথম দিকে এটা উপলব্ধি করতে পারছি, তখন ওনার সাথে আমি আসলে কথা বললাম যে জাহাঙ্গীর ভাই সবাই আসলে, তখন উনি বললো যে ভাই আমি তো আসলে আসছি আহ নির্বাচনটা করার জন্যই। তো নির্বাচনটা উনি করলো, করার ক্ষেত্রে বাকশীমূলের যতটা কাজ করা উনি সেই পরিমাণে করছে, করার পর অন্যান্য ইউনিয়নের যে মানে কেন্দ্র খরচ থেকে বিভিন্ন খরচ, এটা কিন্তু যথেষ্ট সাপোর্ট দিয়েছে এই আমজাদ ভাইয়ের ছোট ভাই স্পেন প্রবাসে আহ জাহাঙ্গীর ভাই। এখন তাহলে কি আমজাদ ভাই, আমজাদ ভাই তো প্রথম দিকে সাপোর্টিং এ ছিল, আপনারা দেখেছেন। তো আমি আসলে কথাটা উপস্থাপন করতেছি, ঠিক একইভাবে কিন্তু বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ডোনার রয়েছে, তারা কিন্তু প্রথম দিকে আমরা দেখেছিলাম আহ আনারসের যে জয় জয়কার ছিল লাস্ট পর্যন্ত কিন্তু ছিল, ভোটারদের কাছে ছিল। কিন্তু একটা পর্যায়ে আপনারা দেখেছেন যে চব্বিশ তারিখ যখন জাহাঙ্গীর ভাই আসলো, মোটামুটি এটা অর্থের কারণে হইতে পারে, বিভিন্ন কারণে হইতে পারে। কারণ আমরা কিন্তু আসলে আহ কিছু কিছু লোক আছে আমাদের মধ্যে, তারা অর্থের কারণে অনেকটাই দুর্বল থাকে।
অর্থ পাইলে সব ভুলে যায়। তো সাপোর্টিং এ কিন্তু উনি যথেষ্ট সাপোর্ট করেছে ওনার। আমার মনে হচ্ছে যে আসলেই এই ঘোড়া মার্কা পাশ করার সবচাইতে বেশি অবদান হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের, স্পেন প্রবাসী জাহাঙ্গীর ভাইয়ের, এই যে বাকশীমুল ইউনিয়নের লন্ডনী পরিবারের। এখন আমরা আমি আসলে কিভাবে ওনার সাথে কথা বললাম, ওনার সাথে যখন কথা বলছিলাম যে সর্বশেষ যখন ঘোড়া মার্কা পাশ করলো, পাশ করার পর ফকিরবাজার একটা বিজয় মিছিল দিয়েছিল, তখন ওনার সাথে আমি পার্সোনালি কথা বললাম, তারপর মেসেঞ্জারে ফোনের মাধ্যমে কথা বললাম। কথা বলার পর উনি বললো পুরো ঘটনাটা আমি যা বললাম উনি তাই আমাকে বললো। আমি চিন্তা করছি এটা নিয়ে একটু দেখাই মানুষকে আসলে ঘটনাটা কি ঘটছিল এটা। এখন আমরা একটা সংবাদ সম্মেলনও দেখেছি ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাচনের, যে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনেই এই নির্বাচন, কি বলা হয়, ব্যারিস্টার সৌরভ খান চৌধুরী একটা সংবাদ সম্মেলন করেছে এবং তিনি হাতে নাতে ধরেছে ভোট চাপাচাপি ঘটনাটা। এই বুড়িচংয়ে এরকম কে ভোট চাপাচাপি করছে এটা আপনারা অবশ্যই জানেন। হ্যাঁ, আর যথাযথ প্রমাণ যেহেতু আমি আমার ভিডিওতে আপনাদেরকে শো করতে পারবো না, ওই বিষয়টা নিয়ে আমি আর কথা না বলি। তো এটা আমার কাছ থেকে মনে হলো যে আমি একটু ভিডিও বার্তার মাধ্যমে সবার কাছে পৌঁছাই যে একটা কি বলা হয় ঘোড়ার যে অবস্থানটা প্রথম দিকে অনেকটাই আহ ভালো ছিল না বললেই চলে, কিন্তু তেইশ চব্বিশ তারিখের পর পর মোটামুটি শহরে ভার বাইয়ের যে লোকজন এখানে এসে প্রচার প্রচারণা শুরু করলো, হঠাৎ করেই এটা পর্যায় করে নিল। তবে কারো কথায় ভোট দেয় এটা আসলে ভোটাররাই জানে যে কাকে ভোট দিবে, ভোটাররা যাদের মতন করে ভোট দিয়েছে আপনারা জানেন। তো আমার যে উপস্থাপনাটা ছিল এটা হচ্ছে বাকশীমুল ইউনিয়নের ক্ষেত্রে, যেখানে অনেকটাই পজিশন থাকার কথা ছিল আমাদের আনারসের প্রতীক, আপনারা জানেন আমাদের, কিন্তু আহ চব্বিশ তারিখের পরে যখন জাহাঙ্গীর ভাই আসলো, এখানে প্রতিটা কেন্দ্রে সেই পরিমাণ অর্থের যোগানটা দিল, শহরে প্রায় দেড় থেকে দুই কোটি টাকার যোগান দিল টোটাল ঘোড়াকে ঘোড়ামার্কাকে বিজয়ী করার জন্য। পাহাড়পুর কেন্দ্রের অবস্থা আপনারা জানেন, নয়শো থেকে এক হাজার ভোট সেখানে ক্যাস্ট করা হয়েছে। এটা হয়তো আহ লন্ডনী পরিবারকে ভালোবেসে মানুষ দিছে, কেউ কেউ বলছে ভোট চাপাচাপি হয়েছে, সব মিলিয়ে ঝিলিয়ে আপনারা কমেন্ট করবেন, আপনারা দেখবেন। তবে এই কথা সত্য, ঘোড়া মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে বাকশীমুল ইউনিয়নের লন্ডনী পরিবার প্রচুর অবদান রেখেছে। আরেকটা ঘটনা আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে অনেকেই জানবেন আগামী ইউপি নির্বাচনে কিন্তু ইউপি নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে যে দুইজনের নাম এখন থেকে আলোচনা চলছে, লন্ডনী পরিবারের বাকশীমুল ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমজাদ ভাই এবং সাবেক সাংগঠনিক সম্পাদক বুড়িচং উপজেলার মোহাম্মদ জয়নাল হোসেন শামীম, এই দুজনের নামটা কিন্তু বর্তমানে বেশি আলোড়ন করতেছে। তারা দুইজনেই আগামীতে বাকশীমুল ইউনিয়নের নির্বাচনে খুব লড়বে, এমন একটা বিষয় নিয়ে আজকেও দেখলাম আমরা অনেকেই শেয়ার করলো বিভিন্ন জায়গাতে। তো আগামীতে মানুষ ভোটাররা কে কতটুকু আসবেই, এখন থেকে মাঠে যারা সজাগ থাকবেই তাদের জন্য হয়তো আসবে। আমার মনে হয় আমার ভিডিও বার্তাটা আর নেগেটিভলি নিচ্ছেন না পজিটিভ নিচ্ছেন আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে? আমার মনে হয় আমি যা বলছি তাই কিন্তু সত্য, ঠিক আছে? আমি যা বলছি আমার মনে হয় আমি তাই সত্যটা বলছি, এখানে লুকোচুরি কোনো কিছুই নাই। উপস্থাপন করে দিলাম আপনাদের সামনে। আহ ঘোড়াকে বিজয়ী করার লক্ষ্যে আহ বাকশীমুল ইউনিয়ন লন্ডনী পরিবারের যে অবদান, আহ তাদের যে আহ কি বলা হয় মানে সাপোর্টিং কল্পনাবিহীন ছিল, বিশেষ করে স্পেন প্রবাসী জাহাঙ্গীর ভাইয়ের। তো ওনাকে আমি বললাম, জাহাঙ্গীর ভাই আমি কি আপনি যে কথাটা বললেন এটা কিন্তু আমি প্রচার করে দেবো, যে এই কাজগুলো যে আপনি বিভিন্ন ডোনার হিসেবে কাজ করছেন বিভিন্ন জায়গায়। তখন বলছে ঠিক আছে তুমি করো, সমস্যা নেই, আমি যা করছি তো আমি সরাসরি তো করলাম। তো এই ছিল ঘটনাটা আর কি, আমি আমার মতো করে প্রচার করে দিলাম এই ঘটনাটা। তবে রাজনীতির হিসাবটা টোটালি কিন্তু আলাদা, বিশ্বাস করেন। এখানে আসার পর আমি এই মাঠে যারা কাজ করছে, রাজনীতি পরিবারের হোক আর যে পরিবার, সবাই কিন্তু আসলে ভালো মানুষ, অন্তর থেকে সবাই সবাইকে ভালোবাসে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে এই হিসাব টোটালি আলাদা। এখন আমার আমি একটু আগে ব্যারিস্টার সৌরভ খান চৌধুরীর কথা বললাম, গতকালকে আমরা দেখেছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাসির খান, আমার খুব রেসপেক্টেবল একজন পার্সন, আপনি জানেন সাম্প্রতিক আমি সবচেয়ে বেশি নিউজ করেছি ইঞ্জিনিয়ার বাসির খানের। এটা কিন্তু আসলে অনেকে আমাকে এমন ভাবে মানে ইয়ার কি করে যে তুমি তো বাসির খানের লোক, এই সেই, ওনার আমাদের গ্রামের লোক, আমি ওনার নিউজটা প্রচুর করছি, এটা সত্য। এতে মানে আমার দালালি করছে এটা আসলে কোনো কথা হইতে পারে না। এখন আমি ঘোড়া মার্কার ভিডিও বানাইছি, প্রায় পঁয়ষট্টিটা ভিডিও বানাইছি ঘোড়া মার্কার, আপনি দেখেন আমার ফেসবুকে আছে, হয়তো তার তুলনা দুই গুণ তিন গুণ বেশি হবে আমি আনারসের। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।